আসসালামু আলাইকুম সবাইকে। বন্ধুরা, এই মুহূর্তে আমি নাজমুল হোসেন স্বাগত জানাচ্ছি আপনাদের Bogra জেলার Shariakandi উপজেলার ঠিক জোরগাছা গ্রামের পিছনে। এটা হচ্ছে জোরগাছা চর বলতে পারেন এই সাইডে। পাশাপাশি এই যে এই পাশটা, এটা হচ্ছে বাঙালি নদী, বাঙালি নদী বয়ে গেছে। আর এই নদীর ধারে এরকম অসংখ্য খুঁটি রয়েছে। এই যে দেখুন সিমেন্টের মোটা মোটা খুঁটি। আসলে কি কারণে এই খুঁটিগুলো দেওয়া হয়েছে তা আমি সঠিক জানি না, আপনারা যদি কেউ জানে থাকেন অবশ্যই বলবেন। আসলে নদীর তীরে ঘুরতে এসেছি, একটু কৌতূহল তো জাগে যে নদীর তীরে এরকম মোটা মোটা খুঁটি আসলে কি কারণে দিয়েছে। অনেকদিন পুরনো খুঁটি হইতে পারে। দেখুন একবারে এক সিরিয়াল অনেকগুলো খুঁটি।
বন্ধুরা, বর্ষাকালে এই বাঙালি নদীর তীরে অনেক এসেছি, কিন্তু এই শুকনো মৌসুমে খুব একটা আসা হয়নি। তাই দেখতে এলাম আসলে নদীর সৌন্দর্যটা কেমন ধরা পড়ে শুকনো মৌসুমে। কিন্তু এই নদীর তীরে এসেই হঠাৎ চোখে পড়লো নদীর ঠিক মাঝ বরাবর এরকম অসংখ্য এই যে সিমেন্টের মোটা মোটা খুঁটি বা পিলার বলতে পারেন। আসলে কি কারণে এই নদীর মাঝামাঝি এরকম পিলার দেওয়া হলো সেটা একটু জানার কৌতূহল হলো। নদীর মাঝে বেশ কয়েকটি পিলার রয়েছে। এছাড়াও এই যে শুকনো দেখছেন, এখানে চরের মতো পড়েছে। এখান থেকে একেবারে সামনে একটা ব্রিজ রয়েছে, বড় জোরগাছা ব্রিজ, এত পর্যন্ত পুরোটাই চলে গেছে এই খুঁটিগুলো। তবে যতটুকু জানতে পারলাম যে পিলারগুলো এক সময় নাকি এই নদীতে অনেক ভাঙনের প্রভাব ছিল, সেই সময় ভাঙন রোধে এই পিলারগুলো দেওয়া হয়েছিল। তবে বর্তমানে এখানে ভাঙনের মানে অতটা প্রকোপ নেই, কিন্তু বাংলা নদী জায়গায় জায়গায় অনেক জায়গায় ভাঙন হয় বর্ষাকালে বিশেষ করে। তবে এই যে আশেপাশে দেখছেন, আসলে এক সময় হয়তো এরকম ছিল। বন্ধুরা, যাই হোক, জায়গাটা কিন্তু আসলে অনেক সুন্দর। এখানে সময় পেলে অবশ্যই আপনারা ঘুরে যাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।